তো 25 পয়সা কিনে আরামসে আপনি 2 টাকা 3 টাকা করে বিক্রি করতে পারবেন। এটা 6 টাকা কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করবেন।
10 টাকা করে বিক্রি করে,
দেখুন
খুব সুন্দর,
মাত্র 66 টাকা করে, দেখুন 66 টাকা, ঠিক আছে। দেখুন কমপ্লিট সব ওয়াটার প্রুফের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ খুব সুন্দর।
15 টাকা করে পড়বে। দেখুন কালেকশন দেখুন, এটা দেখুন 8 টাকা করে পড়বে।
8 টাকা করে। তো বন্ধুরা, আজকে আমি রয়েছি কলকাতা বড়বাজারের এক বৃহৎ কসমেটিক্স মার্কেটে, এবং এখানে আপনাদের একটা ক্রেজি জিনিস দেখাবো, যেটা হচ্ছে যে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটা অনেকটাই মানে ইউনিক টাইপের একটা প্রোডাক্ট, যেটা আপনি 20 টাকায় কিনে 2000 টাকায় বিক্রি করতে পারবেন। এবং এখানে যেটা প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি মাত্র 10 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি করতে পারবেন, তাই তো নাকি দাদা?
একদম।
আচ্ছা, প্রথমে দাদার আমি পরিচয় করে নেবো, আপনি একটু পরিচয় দিন দর্শকদের উদ্দেশ্যে যে আপনার কোম্পানির নাম।
নমস্কার, আমার নাম বিট্টু, আমার কোম্পানির নাম হচ্ছে মারিয়া কসমেটিক। এখানকার অ্যাড্রেস হচ্ছে Kolkata Barabazar Canning স্ট্রিট 19 নম্বর সুকেশ লেন।
আচ্ছা দাদা, আপনি যে বললেন যে 20 টাকায় কিনে 2000 টাকা বিক্রি, ব্যাপারটা একটু যদি ডিটেলস বলতেন।
আমি ডিটেলসটা সবই বলবো, আপনি ভিডিওর সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমি সমস্ত ভিডিওর মাঝখানে বলে দেবো আপনাকে এটা আপনি 20 টাকা কী করে পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মিনিমাম কত টাকা থেকে শুরু হচ্ছে?
মিনিমাম দেখুন আমাদের এখানে 25 পয়সা, 50 পয়সা, 1 টাকা দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা, তো চলুন তাহলে আমরা এক এক করে কালেকশনে চলে যাই, এবং একটু অ্যাড্রেসটা বলে দিন যে আপনার এখানে যোগাযোগটা কীভাবে করবে,
একদম। আমাদের অ্যাড্রেস হচ্ছে Kolkata Barabazar ক্যানিং স্ট্রিট 19 নম্বর সুকেশ লেন। কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলার যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিট এসে আমাকে ফোন করবেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, টোটালি গাইডলাইন করে নেবো। আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাকে ফোন করবেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা টোটালি গাইডলাইন করে দেবো।
গাইড করে নেবেন।
এই তো আমাদের নম্বর আছে, দেখুন।
আচ্ছা, এই সবগুলো নম্বরগুলো রয়েছে। আচ্ছা, আপনাদের এখানে মিনিমাম কত টাকা নিতে হবে মাল?
দেখুন আমাদের এখানে কোনো বাজেট নেই, ওটা আপনার উপর ডিপেন্ড করছে আপনারা কত টাকা নিয়ে নামবেন। আপনি 500 টাকাও নিতে পারেন, 5000 টাকাও নিতে পারেন, চাহে 5 লাখ টাকারও নিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, কেউ যদি অনলাইনে কেনাকাটা করতে চায় স্যার, তারা কীভাবে,
হ্যাঁ, অনলাইনে কেনাকাটা করতে গেলে আমাদের ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা অল ওভার ইন্ডিয়াতে মাল পেয়ে যাবেন।
মানে অল ইন্ডিয়ার যে কোনো জায়গাতে মাল পাওয়া যায়?
জি হ্যাঁ, ইন্ডিয়ার যে কোনো জায়গায় মাল পেয়ে যাবেন।
আচ্ছা, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা কালেকশনে চলে যাই।
হ্যাঁ, ফার্স্টেই আমি দেখাবো, দেখুন 25 পয়সা করে, মাত্র 25 পয়সা কিনে, হ্যাঁ মাত্র 25 পয়সা কিনে আরামসে আপনি 2 টাকা 3 টাকা করে বিক্রি করতে পারবেন।
মাত্র 25 পয়সা।
তারপর নেক্সট দেখাচ্ছি 50 পয়সা করে, 50 পয়সা কিনে আপনারা 2 টাকা 3 টাকা করে বিক্রি করতে পারবেন।
নেক্সট আইটেম।
তারপর নেক্সট আইটেম দেখাবো টিপ, সুরুচি টিপ আছে, এটা 1 টাকা করে কেনা পড়ছে, 1 টাকা কেনা আপনি 5 টাকা এমআরপি দেওয়া আছে, বিক্রি আপনার উপর ডিপেন্ড করছে আপনারা কেমন করে বিক্রি করবেন।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাবো আপনাকে, দেখুন 2 টাকা করে, মাত্র 2 টাকা করে, 2 টাকা করে কিনে আপনি আরামসে 10 টাকা করে বিক্রি করতে পারবেন। তারপর নেক্সট আইটেম দেখাবো, দেখুন অটো কাজল, এগুলো বলার কোনো কিছু নেই, এটা সবাই জানে। এটা 3 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন। হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন। তারপর নেক্সট আইটেম দেখাবো, দেখুন 6 টাকা করে, এটা কালারিং কাজল আছে, 6 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন গ্রিন টি লিপস্টিক আছে, দেখুন এগুলো গ্রিন টি আছে, এটা 4 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা বিক্রি করবেন। হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি পিঙ্ক ম্যাজিক, দেখুন পিঙ্ক ম্যাজিক, এটা 5 টাকা করে কেনা পড়ছে, 5 টাকা কেনা পড়ছে, আরামসে আপনি 15 টাকা 20 টাকা করে বিক্রি করবেন। তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা 36 ঘন্টা স্কেচ আইলাইনার, এটা আপনার 7 টাকা করে কেনা পড়ছে, 7 রুপিস। দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র 7 টাকা করে কেনা পড়ছে।
মাত্র 7 টাকা করে।
আরামসে আপনি দেখুন রিটেলে 50-60 টাকা বিক্রি, আর হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনাকে হোলসেল করতে হবে।
হুম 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 হোলসেল করতে হবে। আচ্ছা আচ্ছা।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন মাস্কারা, এটা মাস্কারা আছে, মার্লিনের মাস্কারা আছে, এটা আপনার 7 টাকা করে কেনা পড়ছে, এমআরপি 30 টাকা দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন চেন 1 টাকা করে, মাত্র 1 টাকা করে চেন পড়ছে, দেখছেন, 1 টাকা কিনে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
মাত্র 1 টাকা করে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন রিং 4 টাকা করে, দেখুন রিং 4 টাকা করে, 4 টাকা কিনে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি মেহেন্দি, এখন সামনে বকরি ঈদ আসছে, মেহেন্দির এখনই আছে।
হুম হুম হুম
দেখুন আমি এটা খুলে দিই, এটা কাবেরি মেহেন্দি, এটা 6 টাকা কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করবেন।
10 টাকা করে বিক্রি করা যাবে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন নেল পলিশ, দেখুন 4 টাকা করে, মাত্র 4 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি। এর সমস্ত কালার
মানে আপনাদের এখানে বেশিরভাগ সব মানে কোয়ান্টিটিতে নিতে হবে, তাই তো?
একদম। দেখুন কোয়ান্টিটি নিয়ে এমনি প্যাকেট হিসাবে নিলেই হবে, যে আপনাকে 6 প্যাকেট 10 প্যাকেট এমনি করে নিলে, আপনি এক প্যাকেটও নিলে এক প্যাকেটও নিতে পারেন, ঠিক আছে।
প্যাকেট হিসেবে। Next item
next item দেখাচ্ছি, দেখুন এটা 6 টাকা করে, মাত্র 6 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 15 টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা দেখুন 5 টাকা করে, 5 টাকা কিনে আপনি 10 টাকা আরামসে বিক্রি, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে, যা কালার বলবেন সেই কালার পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল রয়েছে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন গোলাপ জল, এটা গোলাপ জল, এটা 10 টাকা করে কেনা পড়ছে, 45 টাকা এমআরপি আছে এর মধ্যে, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন সিঁদুর, লিকুইড সিঁদুর আছে, এটা আপনার 7 টাকা করে, 7 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 15 টাকা 20 টাকা করে বিক্রি করতে পারবেন। এটা ক্রেজি লিপ বাম আছে, দেখুন এটা ক্রেজি লিপ বাম আছে, বাচ্চাদের খুবই পছন্দের, এটা আপনার 5 টাকা করে কেনা পড়ছে, 5 টাকা কিনে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
হুম হুম
তারপর
মানে 50% প্রফিট রয়েছে।
একদম কসমেটিক মানে 50%, আর হোলসেল করতে গেলে, রিটেল করতে গেলে 50%-এ করবেন, আর হোলসেল করতে গেলে 1-2 টাকা দেখলে এনাফ।
50% প্রফিট। হুম হুম হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা কালারিং কাজল, এটাও কালারিং কাজলই আছে, এটা আপনার পড়বে 9 টাকা করে, মাত্র 9 টাকা করে কেনা পড়বে।
9 টাকা।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা দেখুন ফেস পাউডার, এটা ফেস পাউডার আছে, এটা আপনার 15 টাকা করে কেনা পড়ছে।
আচ্ছা, এটা ফেস ফায়ার পাউডার।
এটা ফেস পাউডার আছে, দেখুন এটা 15 টাকা করে কেনা পড়ছে, এমআরপিটা দেখুন 30 টাকা। দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন দেখুন পাপ আছে, এটা ফেস পাউডার আছে, এটা 15 টাকা করে কেনা পড়ছে, 30 টাকা এমআরপি আছে।
হুম, খুব সুন্দর।
এটা দেখুন লিকুইড লিপস্টিক 10 টাকা, মাত্র 10 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 20 টাকা 30 টাকা করে বিক্রি করতে পারবেন।
মাত্র 10 টাকা
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি ব্লেন্ডার, ঠিক আছে। এই দেখুন আমি একটা ব্লেন্ডার দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্লেন্ডার মাত্র 10 টাকা করে, 10 টাকা কিনে আপনি 20 টাকা 30 টাকা করে বিক্রি করতে পারবেন।
ব্লেন্ডার।
আর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন আইশ্যাডো, দেখুন মাত্র 50 টাকা করে,
মানে সবই নতুনত্ব কালার, তাই তো?
একদম সব রকম কালার পেয়ে যাবেন 50 টাকা করে। এবার দেখাচ্ছি next item makeup kit, makeup box যাকে বলে এটা, দেখুন মাত্র 66 টাকা করে, 66।
বাহ,
দেখুন
খুব সুন্দর।
মাত্র 66 টাকা করে, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটাও দেখুন, এটাও অনেক রকম, কমসে কম 10-12টা ডিজাইন পাবেন এর। দেখুন 66 টাকা, ঠিক আছে। দেখুন আরও দেখাচ্ছি আপনাকে, এটা দেখুন 1 টাকা করে ভিটামিন ই ক্যাপসুল, এগুলো 1 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে ভিটামিন ই ক্যাপসুল, এটা আপনার 1 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে ভিটামিন ই ক্যাপসুল, বাহ, 10 টাকা করে বিক্রি করা যায়,
তারপরে এটা দেখুন চুনি, মাত্র 20 টাকা করে, দুটো আছে, 20 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 30 টাকা 40 টাকা বিক্রি আপনার উপরে ডিপেন্ড করছে।
মাত্র 20 টাকা। হুম হুম, বিক্রি করা যায়, মানে ডিপেন্ড করে।
তারপর আমি এই তো কসমেটিক দেখালাম, এবার আমি কিছু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কালেকশন।
কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন।
দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার।
হ্যাঁ, না না, প্রচুর যেহেতু অ্যাভেলেবেল রয়েছে একবারে পুরো 1 ঘন্টা 2 ঘন্টা হলে।
হ্যাঁ, বেশি বড় হয়ে গেলে ভিডিও স্কিপ করে আপনারাই চলে যাবেন। তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
হুম হুম হুম
আর যারা একান্ত আমাদের শপে ভিজিট করতে পারছে না, ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন। যেমন আমরা এগুলো তো দেখলেন আমি নর্মালের মধ্যে দেখালাম, 1 টাকা 2 টাকা 3 টাকার মধ্যে।
হুম হুম হুম
যদি ব্র্যান্ডেডও খোঁজেন তো ব্র্যান্ডেডের মধ্যে এগুলো সব ওয়াটার প্রুফের মধ্যে পড়বে, যেমন আইলাইনার, মাস্কারা, কাজল সব কিছু। যেমন এখানে নেল পলিশের মধ্যে সব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
তারপরে এগুলো দেখুন আদিবাসী হেয়ার অয়েল, হ্যাঁ আদিবাসী হেয়ার, এটা আপনার 45 টাকা কেনা পড়ছে।
আচ্ছা, আদিবাসী হেয়ার অয়েল এখানে পাওয়া যায়।
দেখুন 195 টাকা এমআরপি আছে, ঠিক আছে, 195 টাকা এমআরপি আছে।
হুম হুম,
তারপরে এখানে এগুলো ওয়াটারপ্রুফ নেল পলিশের মধ্যে সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে এখানের মধ্যে ফাউন্ডেশন থেকে নিয়ে সব কিছু দেখুন, এখানে একবার ঘুরিয়ে দেখুন, এখানে লিপস্টিক আপনি তো শুধু 10 টাকা 4 টাকা 5 টাকা দামে দেখালাম, এগুলো দেখুন ওয়াটারপ্রুফের মধ্যে দেখুন পশনে কোম্পানি সব ওয়াটারপ্রুফের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, বাহ, খুব সুন্দর।
যেমন এখানে আইলাইনারের মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছেন, যেমন ক্রেজি লিপ জল দেখুন, এগুলো দেখুন 10 টাকা করে, দেখুন ক্রেজি লিপ জল, ঠিক আছে, এসব লাইনার ফাইনার সব পেয়ে যাবেন।
হুম হুম, 10 টাকা। হুম হুম,
তারপরে এগুলো দেখুন ওয়াটারপ্রুফের বিবি ক্রিম, এগুলো ওয়াটারপ্রুফের মধ্যে কাজল, ঠিক আছে।
মানে অ্যাভেলেবেল জিনিস রয়েছে একবার পুরো, মানে মানে রেডি করতে গেলে যা যা সমস্ত কিছু রয়েছে।
মানে সব কিছু, মানে একটা দোকানদারকে রেডি করতে গেলে যা যা আইটেম যা যা প্রোডাক্টের দরকার সব একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আমি বলেছিলাম যে 10 টাকায় কিনে আপনি 1000 টাকা বিক্রি করবেন, কেউ যদি 10,000 টাকা কেনাকাটা করে তখন আপনি পাবেন এটা 10 টাকা। আর সেকেন্ডটা যেটা বলেছিলাম 20 টাকায় কিনে 2000 টাকায় বিক্রি করবেন, তো 20,000 টাকা কেনাকাটা করলে তখন আপনি পাবেন এটা 20 টাকায়, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে 20,000 টাকা মিনিমাম কেনাকাটা করতে হবে।
আর মিনিমাম কেনাকাটা করতে হবে, আমি এটা ক্লিয়ার বলে দিলাম আপনাকে।
হুম হুম,
আর এছাড়াও আমাদের মারিয়া কসমেটিকের তরফ দিয়ে আরেকটা অফার আছে, কেউ যদি 5,000 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট পাবেন, আর কেউ যদি 1,00,001 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পাবে। কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা গিফট নেই অথবা আপনি ডিসকাউন্ট, কেউ যদি গিফট নিতে চায় তো গিফট নিতে পারেন, আর কেউ যদি ডিসকাউন্ট নিতে চায় তো ডিসকাউন্ট নিতে পারেন, দুটোর মধ্যে যে কোনো একটা।
আচ্ছা, দুটোর মধ্যে একটা নিতে হবে।
আমি এটা ক্লিয়ার বলে দিলাম আপনাদেরকে। এবার তো আপনি শুধু কসমেটিকের মধ্যে দেখলেন, এবার আমি কিছু জুয়েলারির মধ্যেও দেখিয়ে দিচ্ছি। দেখুন এদিকে আসুন, জুয়েলারির মধ্যে
এখানে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে একবারে, মানে মানে একটা ভিডিওতে মানে সম্ভবই নয়, মানে এত বড়।
অসম্ভব ব্যাপার। তো আমি চাইছি দেখুন, আমি বেশি বড় করতে চাইছি না, আমি শুধু দেখানোর চেষ্টা করছি যে আমাদের কাছে কালেকশন কি আছে, আমরা কি কি রাখি।
হুম
তো আপনাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে একান্ত আমরা ভিজিট করতে পারছি না, ওনাদের জন্য তো আমি বলে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন।
হুম
যেমন সব থেকে কমের মধ্যে দেখাচ্ছি আপনাকে, দেখুন 8 টাকা করে, 3 মাসের গ্যারান্টি থাকবে।
হুম বাহ।
এটা 8 টাকা করে পড়বে, ঠিক আছে। এটা 15 টাকা করে পড়বে।
হুম
দেখুন কালেকশন দেখুন, এটা দেখুন 8 টাকা করে পড়বে, 8 টাকা করে।
8 টাকার উপর
দেখুন 15 টাকা করে, 15 টাকা করে।
প্রচুর পরিমাণে রয়েছে, অ্যাভেলেবেল একদম রয়েছে।
দেখুন 15 টাকা করে।
মানে সব বক্স টু বক্স নিতে হবে এগুলো,
দেখুন সব এখানে বক্স হবে, এখানে পিস হিসাবে পাবেন না, এটা যা নিতে হবে এই বক্সটা ধরে নিতে হবে।
পিস হিসেবে পাওয়া যায়, বক্সটা নিতে হবে।
হ্যাঁ, যেমন এটা দেখুন 12 টাকা করে, ঠিক আছে। এটা 15 টাকা করে, ঠিক আছে।
হুম হুম
দেখুন এটা 15 টাকা করে, দেখুন এটা 15 টাকা করে, দেখুন এটাও 15 টাকা করে। একটু বড়োর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা 20 টাকা করে, ঝুমকোর মধ্যে।
বাহ।
এটা যেমন 25 টাকা করে, ঠিক আছে। এটাও যেমন 25 টাকা করে, ঠিক আছে। তারপরে এটাও দেখুন 25 টাকা করে, ঠিক আছে। এগুলো সিটি গোল্ডের মধ্যে হয়ে গেল। তারপরে এখানের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি যেমন অক্সিডাইসের মধ্যে, এখন অক্সিডাইসের খুব চলতি।
অক্সিডাইজের মাল। হুম, ব্যাপক ডিমান্ড এগুলো।
হ্যাঁ দেখো এখানের মধ্যে এগুলো দেখছেন, দেখুন এই যে অক্সিডাইসেরগুলো, এগুলো সব 20 টাকা করে।
হুম হুম
আমাদের স্টার্টিং প্রাইস 20 টাকা করে, কমসে কম 500টার ওপর ডিজাইন হবে, ঠিক আছে।
মাত্র 20 টাকা। হুম হুম হুম
এবার সব তো দেখানো অসম্ভব ব্যাপার, তো আমি এখানে ওপর দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো 20 টাকা করে, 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 মানে 500টার ওপর ডিজাইন হবে। দেখুন 20 টাকা করে, দেখুন 20 টাকা করে, 500টার ওপর ডিজাইন হবে, ঠিক আছে।
হুম হুম 500 টাকার উপর ডিমান্ড।
তারপরে এখানের মধ্যে সিটি গোল্ডের চুড়ির মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো সব 6 মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এটা 72 টাকা করে পড়বে, মানে একটার মধ্যে সমস্ত সাইজ পাবেন 22, 24, 26, 28।
হুম হুম
এটা যা নিতে হবে আপনাকে বাক্স ধরেই নিতে হবে, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার 72 টাকা কেনা পড়ছে, আরামসে আপনি 150 টাকা করে বিক্রি করুন গ্যারান্টির সমেত, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা দেখুন, এটা দেখুন, এটা 80 টাকা করে, ঠিক আছে, 80 টাকা করে, ঠিক আছে। এটা দেখুন, এগুলো দেখুন 80 টাকা করে।
হুম হুম খুব সুন্দর।
তারপর আরও দেখাচ্ছি আপনাকে, এগুলো দেখুন, দেখুন আরও কম দামের মধ্যে দেখাচ্ছি, এই দেখুন এগুলো দেখুন বাচ্চাদের 25 টাকা করে, 25 টাকা করে, ঠিক আছে।
25 টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলো দেখুন 54 টাকা করে, দেখুন 54, 54 টাকা করে, এডি স্টোনের আছে।
হুম, স্টোনের।
আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন দেখুন 25 টাকা করে।
খুব সুন্দর ইউনিক ইউনিক অনেক কালেকশন এগুলো।
দেখুন 25 টাকা করে, অনেক ডিজাইন আছে, কত দেখাবো আমি। এই দেখুন 36 টাকা করে, দেখুন 36 টাকা করে, ঠিক আছে।
অ্যাভেলেবেল রয়েছে একদম। বাহ!
এই দেখুন 36 টাকা করে, মাত্র 36 টাকা, মাত্র 36 টাকা করে, ঠিক আছে।
মাত্র 37 টাকা।
এগুলো দেখুন পলার মধ্যে দেখুন 72 টাকা করে, দেখুন 72 টাকা। দেখুন সব 6 মাসের গ্যারেন্টি থাকবে, চারটে 72 টাকা। এই দেখুন 72 টাকা, আপনার সমস্ত সাইজ পেয়ে যাবেন 22, 24, 26, 28, ঠিক আছে। তারপরে এখানে আসুন, এসব পায়ের আঙট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এগুলো দেখুন, এগুলো পায়ের আঙট আছে, এটা আপনার কেনা পড়বে 2 টাকা, ঠিক আছে। এগুলো দেখুন 3 টাকা করে, ঠিক আছে, অনেক রকমের আছে।
বাহ! অনেক রকম রয়েছে এখানে অ্যাভেলেবেল।
এগুলো 3 টাকা করে, মানে হিউজ কালেকশান আছে।
হুম হুম হুম।
এবার কত দেখাবো, এবার সকাল থেকে রাত হয়ে যাবে তাও কালেকশান দেখানো শেষ হবে না, ঠিক আছে।
তাহলে শেষ হবে না।
যেমন এখানে জয়ের সমস্ত ফেস ওয়াশ থেকে নিয়ে জয়ের এভরিথিং সব কিছু আইটেম পেয়ে যাবেন।
মানে সব ব্র্যান্ডেড এগুলো।
হ্যাঁ, সব ব্র্যান্ডেডের মধ্যে পেয়ে যাবেন। জয়ের মধ্যে আপনি প্রিন্ট হিসাবে 30% ডিসকাউন্ট পাবেন আপনারা, প্রিন্ট হিসাবে 30, যা প্রিন্ট থাকবে 30% ডিসকাউন্ট পাবেন।
হুম হুম। যা প্রিন্ট থাকবে 30%।
যেমন এসব বাচ্চাদের এ দেখুন, এ ক্লিপ, বাচ্চাদের ক্লিপ দেখুন কত ইউনিক ইউনিক কালেকশান আছে, সব 3 টাকা 5 টাকা করে পড়বে দেখুন, ঠিক আছে।
হুম হুম। খুব সুন্দর।
এগুলো বাচ্চাদের মধ্যে আরও দেখাচ্ছি এসব দেখুন ক্লিপ দেখুন 3 টাকা করে, আমি 3 টাকা করে দেখুন, 3 টাকা করে এগুলো দেখুন।
3 টাকা করে। আচ্ছা।
এই দেখুন 4 টাকা করে, দেখুন 4 টাকা করে। আরও দেখাচ্ছি আপনি, এই দেখুন, দেখুন 5 টাকা করে, ঠিক আছে। আরও দেখাচ্ছি 5 টাকা করে দেখুন, এই দেখুন 8 টাকা করে। দেখুন একটা ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
হুম হুম হুম।
যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য তো আমি বারবার বলছি ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
যেমন এসব মঙ্গলসূত্রও পেয়ে যাবেন, দেখুন 8 টাকা করে, 15 টাকা করে, 12 টাকা করে, দেখুন 12 টাকা করে, প্রচুর কালেকশান আছে।
বাহ! খুব সুন্দর। নতুনত্ব।
তো এই দেখো সানিয়া মির্জা নাকছাবি যে কানের, এগুলো 1 টাকা করে পড়বে, ঠিক আছে।
বাহ! হুম হুম।
তো আমি চাইছি একবার শপে ভিজিট করুন, কালেকশান দেখুন, তারপরে আপনারা মাল কিনুন, ঠিক আছে।
আরেকবার অ্যাড্রেসটা একটু বলে দিন, কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট। দেখুন এটা আমাদের কার্ড আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Kolkata Barabazar Canning street 19 নম্বর সুকেশ লেন। কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাকে ফোন করবে, আর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমি গাইড করে নেবো।